হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই ভালো আছেন আশা করি। দেখুন, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কিছু আলু নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। আর এই দেখুন ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, আর গোটা জিরেটা নিয়েছি, ফোড়ন দেবো। আর এই কাপটাতে নিয়েছি সামান্য ঘি। এইবার আমার জলটা দেখুন ফুটে যাচ্ছে, আমি আলুটা সিদ্ধ করে নেব। দেখুন আমি আলুটা ফুটানো জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি মটরশুঁটিটা ছাড়িয়ে নেবো, আর টমেটোটা আমি মিক্সচারে গ্রাইন্ডে একটু মিক্সচার করে নেব। নিয়ে তারপরে শুরু করি আবার। দেখবেন ভালো লাগবে। নিরামিষ মটরশুঁটির আলুর দম খুব সুন্দর হবে। দেখুন আমি মটরশুঁটিটা ছাড়িয়ে নিচ্ছি, পাশে একটা জায়গা নিয়ে নিয়েছি, তাতে আমি ছাড়িয়ে নিচ্ছি। সবকটাই ছাড়িয়ে নেব। দেখুন মটরশুঁটিটা সব ছাড়ানো হয়ে এসছে। এবার পাশে একটা জায়গা নিয়েছি, খোলাগুলো আমি সেখানে রেখে দিচ্ছি। আবার দেখুন এই বাটিটা নিয়েছি, টমেটোটা কাটবো আমি। চার পিস করে নিয়েছি।
এবার এটা আমি মিক্সচারে দিয়ে পেস্ট করে নিই। দেখুন, এটা আমি মিক্সচারে মিক্সচার করে নিলাম। এটা আমি ঢেলে নিলাম পাশে। আচ্ছা, পরে ধুয়ে একটু জল দিয়ে দেবো। সঙ্গে কটা কাঁচা লঙ্কা নিয়েছি, হুম কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নেব। কাশ্মীরি গুঁড়ো লঙ্ লঙ্কার গুঁড়ো নিয়েছি তো, ওই জন্যে আমি অল্প কাঁচা লঙ্কা দেবো। বাচ্চা টাচ্চা খাবে তো, ঝাল কম বেশি লাগবে, ওই জন্যে এটা আমি গুছিয়ে নিয়েছি। আমার আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার দেখুন আমার আলুটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি তুলে নেব। আচ্ছা, এবার আমিটা আলুটা তুলে নেব। পাশে গরম জল নিয়েছি, এই ঠান্ডা জল নিয়েছি, সরি, এই জলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে আমার তাড়াতাড়ি ছাড়ানোটা হয়ে যাবে। আমি সব আলুটা তুলে নিয়েছি। এবার আমি ছাড়িয়ে নেবো আলুটাকে। জলটা গরম হয়ে গেছিলো, তাই আমি আবার জলটাকে ঢেলে আবার নতুন করে জল দিলাম। এবার একটু ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। আলুটা এবার আমি ছাড়িয়ে নিই। পাশে একটা জায়গা নিয়ে নিয়েছি। সুন্দর লাগবে খেতে। নিরামিষ মটরশুঁটির আলুর দম তো খুব ভালো লাগবে। আলুটা এক এক করে আমি ছাড়িয়ে নিই।
আজকে এটা আমি রুটির সাথে শেয়ার করব। ছাড়িয়ে নিই আমি। দেখুন, আমি তেলটা দিয়ে দিলাম। আমি আলুটা ছাড়িয়ে নিয়েছি সবটাই। হুম হুম হুম।
নাও ছুটি দিই।